Today discuss about to avoid mixed up, what are the point have. তো mixup up avoid করার জন্য কি কি পয়েন্ট আছে তো সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমাদের স্পিনিং মিলে বেশ কিছু mix আপের যে না হওয়ার জন্য কিছু পয়েন্ট আছে, চেকিং পয়েন্ট আছে, সেগুলো যদি আমরা সঠিকভাবে সঠিকভাবে পালন করি তাহলে কিন্তু mix up থেকে আমরা রক্ষা পাবো, ঠিক আছে। তো প্রথমে আসি যে মার্কিং, এই মার্কিংটা আপনার ব্যাক সাইড হতে পারে, ব্যাক সাইডের drawing হতে পারে, carding হতে পারে, হ্যাঁ, দেন হচ্ছে যে এই simplex হতে পারে, তারপর ring হতে পারে, হ্যাঁ, autocone হতে পারে। তো এই যে মার্কিংটা, সেই মার্কিংটা সঠিকভাবে দেওয়া আর কি, প্রসেস ওয়াইজ প্রসেস ওয়াইজ সেটা দেওয়া। Marking should be given as per process, process অনুসারে মার্কিংটা নিশ্চিত করা, দেওয়া। আমি যদি carding, drawing, simplex এর ring, হ্যাঁ, এগুলোর autocone সবই সব সব সেকশনের বেলায় বলছি যে সব সব কিছুতেই কিন্তু সব সেকশনে কিন্তু প্রসেস অনুযায়ী মার্কিংটা দিতে হবে, ঠিক আছে। সে মার্কিং ভুল হলে কিন্তু মিক্স হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। ধরুন আপনি একটা প্রসেস চালাচ্ছেন, সেখানে ধরুন আছে হচ্ছে সিবিসি প্রসেস, হ্যাঁ, তো তারপর আপনি তার পিছনে ঢোকালেন পিসি, তো সিবিসি আউট হওয়ার পর তারপর কিন্তু পিসি ঢোকাতে হবে। তো সিবিসি আপনি মার্কিং দিয়েছেন ধরুন ড্র ফ্রেমে কিংবা কার্ডিংয়ে আপনি ক্যানের মার্ক দিয়েছেন রেড, তো পিসিতে আপনি ক্যানের মার্ক দিয়েছেন ইয়েলো, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই মার্কিংগুলো সঠিকভাবে দিতে হবে যাতে করে এই সিবিসি প্রসেসের যে রেড কালার ব্যান্ডটা এটা যেন পিসির ভিতরে না যায়, আবার পিসির যে ব্যান্ড কালারটা সেটা যেন সিবিসির ভিতরে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এই মার্কিংগুলা সঠিকভাবে দিয়ে তারপর যে অপারেটর যারা আছে তাদেরকে সেটা বলে দিতে হবে যে এই প্রসেসের জন্য এই মার্কিং, এই প্রসেসের জন্য এই মার্কিং, যাতে করে মিক্স না হয়, ঠিক আছে। তাদেরকে কালারটা ভালোভাবে চেনানো। এরপর আসি operator, operator should be given should be given an idea about marking, about marking. অর্থাৎ যেটা বললাম যে অপারেটর যারা আছে সেটার carding হতে পারে, ড্রপিং হতে পারে, simplex হতে পারে এবং ring হতে পারে, autocone হতে পারে। তো অপারেটর যারা আছে তাদেরকে এই মার্কিং সম্পর্কে আইডিয়া দিতে হবে, যেটা আগে বললাম। আমি যদি এই রিংয়ের বেলায় আসি, রিংয়ের যারা অপারেটর আছে তারা কি এই তারা কি হ্যান্ড ওভার টেক ওভারের সময় সেই মার্কিংগুলো চেক করে কিনা, হ্যাঁ, ring মেশিনগুলো চেক করে কিনা, ring প্রুভিংগুলো চেক করে কিনা, ঠিক আছে। তো autocone এর যে পেপারগুলো চেক করে কিনা, হ্যাঁ, পেপারগুলোর যে মার্কিং আছে সেই মার্কিংটা চেক করে কিনা, এগুলো নিশ্চিত করা, ঠিক আছে। এরপর আসি have to talk have to talk to operator operators about about process every day. অর্থাৎ এই প্রসেস সম্পর্কে প্রতিদিন প্রতিদিন সেকশন অনুসারে সেকশন অনুযায়ী অপারেটরদের সাথে কথা বলতে হবে, ড্রপারদের সাথে কথা বলতে হবে। তো আপনার সেটা শিফটের শেষে হতে পারে, শেষে শিফট শেষ হওয়ার পরে কথা বলতে পারেন, অথবা শিফটের মাঝখানেও কথা বলা যেতে পারে। সেটা কিন্তু অনলি ওয়ান মিনিটস। যদি আপনার বেশিক্ষণ কথা বলেন তাহলে কিন্তু তাদের কনসেন্ট্রেন্ট মনোযোগ কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য প্রতিদিন যে কোনো একটা দুইটা টপিক নিয়ে কথা বলবেন। ডিউরেশন হচ্ছে এক মিনিট, এক মিনিটের ভিতরে সেটা ওয়ান মিনিটের ভিতরে সেটা শেষ করে দিতে হবে, তাতে করে তারা মেমোরিতে সেটা সেভ করে নেবে, ঠিক আছে। তো আপনি একটা সাইকেল করে দিবেন যে ধরুন লাইনম্যান যারা আছে, তো লাইনম্যান ধরুন আপনার যে লাইনম্যান যারা আছে, লাইনম্যান একদিন কথা বলবে, হ্যাঁ, দেন হচ্ছে যে সাইকেল করে দিবেন, লাইনম্যান একদিন কথা বলবে, তারপর আপনি একদিন অফিসার একদিন কথা বলবে, হ্যাঁ কথা বলবে, এসপি একদিন কথা বলবে, ঠিক আছে। এভাবে সাইকেল করে দিতে হবে। সেই টপিকগুলোও যে টপিকটা আছে সেই সব টপিক সম্পর্কে বলে দিতে হবে। শুধু এই mixup ব্যাপারে না, বিভিন্ন বিষয় আছে, সেকশন বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে হবে। আপনি যত কথা বলবেন তত কিন্তু ইমপ্রুভমেন্ট বাড়বে। তো কথার কোনো বিকল্প নেই, ঠিক আছে, মিটিংয়ের কোনো বিকল্প নেই। যত কথা বলতে পারবেন শ্রমিকদের সাথে তত আপনার ফ্লোর ইমপ্রুভমেন্ট হবে।
যখন আপনি কথা বলে ছেড়ে দিবেন তখনই কিন্তু মিক্সের পরিমাণটা বেড়ে যাবে, যে ফ্লোরের যে ডিসিপ্লিনটা, শৃঙ্খলাটা সেটা থাকবে না, ঠিক আছে। এরপর আসি extra extra care must be must be taken must be taken during during lot change. তো এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু যে লট চেঞ্জের সময় বা প্রসেস চেঞ্জের সময় কিন্তু আপনার এক্সট্রা কেয়ার নিতে হবে। তো লট চেঞ্জ যখন হয়, ধরুন আপনার সেটা simplex হতে পারে, সেটা ring হতে পারে। তো লট চেঞ্জের সময় আপনার ধরুন একটা ring মেশিনে আপনার লট চেঞ্জ হলো, লট চেঞ্জ হওয়ার পর roving ফিট করলেন মেশিনে, ফিট করার পরে সেই লাইনম্যান একবার সেই ভিতর দিয়ে চেক দিবে সেই মেশিনটা roving ফিট করার পর, নতুন roving ফিট করার পর, তারপর আবার অফিসার চেক দিবে। হ্যাঁ, চেক দিয়ে দেন হচ্ছে ইনশিওর করতে হবে মিক্স হলো কিনা, roving মিক্স হলো কিনা। সেম আপনি simplex এর ক্ষেত্রে ধরেন, simplex এ ধরুন সিবিসি প্রসেস থেকে আপনি লিলেন প্রসেস অথবা হান্ড্রেড পার্সেন্ট কটন প্রসেস আপনি চালাচ্ছেন, সেক্ষেত্রে সে আগে আগের যে মার্কিংটা সেটা আছে কিনা সেটা দেখতে হবে। একবার ভালো করে ক্যানগুলো, স্ল্যাবের ক্যানগুলো ভালোভাবে লাইনম্যানদের চেক করাবেন, তারপর আপনি চেক করবেন, করে ইনশিওর করবেন, দেন হচ্ছে মেশিন রানিং করতে হবে। এটা হচ্ছে এক্সট্রা কেয়ার লট চেঞ্জের সময়, যাতে করে মিক্স না হয়, ঠিক আছে। আর হচ্ছে যে লট চেঞ্জের যে আপনার আগের যে roving থাকবে, আগের যে কপসগুলো থাকবে, হ্যাঁ, আগের যে স্লাইবার থাকবে সেটা যদি থেকেও থাকে, আপনার প্রসেস রান আউট হয়ে গেছে, সেটা কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে সেটা দরকার হলে আপনি ওয়েস্টেজ বানিয়ে ফেলবেন, ঠিক আছে। আমি বলছি না ওয়েস্টেজ বানাতে হবে, ইন কেস যদি এরকম হয় যে আপনার lot change, count change, lot change ওই প্রসেস থেকে হয়ে গেছে, নাই মেশিন থেকে নাই, সেক্ষেত্রে সেটা অন্য ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। তো এরপর আসি মাস্ট রান আউট প্রপারলি, অর্থাৎ প্রপারলি রান আউট যে বিষয়টা আছে সেই রান আউট প্রসেস ওয়াইজ করতে হবে। আমি রিংয়ের বেলা আসি, যদি roving যেটা আগে বলেছিলাম যে একটা প্রসেস আপনার শেষ হয়ে গেছে ring থেকে, আপনার সেই প্রসেসটা ring মেশিনের roving কিছু রয়ে গেছে, সেই রবিংটা কিন্তু সাথে সাথে সেটা আপনি খুলে ফেলেন অথবা সেটা roving ওপেনার নিয়ে ভাঙিয়ে ফেলেন, হ্যাঁ, সেটা করে ফেলতে হবে যাতে করে অন্য প্রসেসের আগের প্রসেসের যে মানে রবিংগুলো না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর autocone এর বেলায় যেটা করতে হবে যে আগের কোনো কপস আছে কি না, হ্যাঁ, মেশিনের নিচে সেটা চেক করা, হ্যাঁ, শ্রমিকদের চেক করা, লাঠি দিয়ে মেশিনের নিচ দিয়ে সেটাকে ইনশিওর করা, বের করা। তারপর হচ্ছে যে আপনার যদি মেশিনের চিপায় চিপায় কোনো ধরনের কপস থাকে, হ্যাঁ, আগে সেগুলোকে সরিয়ে ফেলা, হ্যাঁ, সরিয়ে ফেলা। দেন হচ্ছে যে যদি আপনার ring মেশিনের হেড স্টক কিংবা ring মেশিনের উপরে কোনো ধরনের কপস থাকে সেগুলোকে বের করে সেগুলোকে সঠিকভাবে সঠিক জায়গায় সরিয়ে ফেলা, ঠিক আছে। যদি আপনার যেটা বললাম যে একটা রান আউট প্রসেস হয়ে গেছে, আপনার এক দুটো কপস পেয়েছেন, হ্যাঁ, দশ বারোটা পাঁচ সাতটা রবিন পেয়েছেন, সেটা ওয়েস্টেজ বানিয়ে ফেলুন বানিয়ে ফেলুন, সেটা রিস্ক নিয়ে রাখা যাবে না, যাতে করে রান আউট সঠিকভাবে হয়। রান আউট ফরম্যাট করতে হবে, রান আউট ফরম্যাটে সেটা প্রোডাকশন পিপুল এবং কোয়ালিটি পিপুল সেটাকে ইনশিওর করবে। সব জায়গায় চেক করার পর প্রথমে প্রোডাকশন ডিপার্টমেন্ট থেকে সেটা চেক করবে, দেন হচ্ছে কোয়ালিটি ডিপার্টমেন্ট সেটা ইনশিওর করবেন যে ঠিক আছে কিনা। তারপর সেই যে ফরম্যাট আছে রান আউট ফরম্যাটে, সেখানে কোয়ালিটি পিপুল এবং প্রোডাকশন পিপুল সাইন থাকবে, ঠিক আছে। তো এরপর আসি check point should be check point check point should be increased in each section, অর্থাৎ চেক পয়েন্টটা আপনার জোরালো করতে হবে। আমি যদি autocone এর বেলায় আসি, ধরুন একটা অপারেটর থার্টি ড্রাম চালাচ্ছে, হ্যাঁ, থার্টি থার্টি ড্রাম চালাচ্ছে, তো সেক্ষেত্রে এই থার্টি ড্রামে সে কিন্তু সেই দায়িত্বে আছে, ঠিক আছে। তো একজন অপারেটর পনেরো মিনিট কিংবা বিশ মিনিট আগে আসবে, আসার পর সেই মেশিনে সে চেক করবে। কি চেক করবে? সেখানে যে চলমান যে ড্রামে প্যাকেজগুলো আছে সেগুলো কোন ড্রাম বন্ধ করে কোন খুলে, হ্যাঁ, ইয়ে থেকে ড্রাম থেকে কোন খুলে তারপর সে দেখবে, হ্যাঁ, এভাবে দেখবে, কোন টিপ কালার দেখবে, দেন হচ্ছে count লট এগুলো দেখবে, দেখে তারপর আবার সে ফিট করে দিবে ড্রামে, তারপর মেশিন রানিং করবে। সেম পরের ড্রামে এভাবে যে কোন খুলে count লট চেক করে কোন টিপ কালার চেক করে তারপর লাগিয়ে দেবে। তো তিরিশ ড্রাম সে চেক করে নিল, দেন হচ্ছে যে তার স্ট্যান্ড যেগুলো আছে স্ট্যান্ডে যে পেপারগুলো থাকবে এগুলো সে চেক করে নেবে। তো শিফট শেষে সে সেমভাবে এক ঘন্টা আগে কিংবা থার্টি মিনিটস আগে সে এইভাবে চেক করে দিয়ে যাবে। আর হচ্ছে শিফটের মাঝখানে যদি ড্রপে কোনো সিগন্যাল আসে সেক্ষেত্রে সেই পেপারগুলো নিয়ে হ্যাঁ, যে ড্রপ নামাতে হবে পেপার কোন নিয়ে কোন টিপ কালার এবং লট count দেখে তারপর সে ড্রপ নামিয়ে দিবে, ঠিক আছে। এইভাবে যদি একজন অপারেটর করে তাহলে মিক্স হবে না। আর পরবর্তী শিফট এসে সেমভাবে এভাবে বুঝিয়ে নেবে, বুঝিয়ে দিবে। এরপর যদি আমি ধরি কোন ডফার, কোন ডফারদের কাজ কি, কোন ডফাররা ধরুন একটা মেশিনে, হ্যাঁ একটা মেশিনে থার্টি count চলছে, থ্রি ড্রাম, আর আরেক সাইডে twenty four any twenty count twenty four count চলছে, তো থার্টি ড্রাম থার্টি ড্রাম। তো এখানে পেপার কোন কালার কিন্তু আলাদা, এখানে পেপার কোন কিন্তু আলাদা। যদি পিছনে আমরা বাঁধন দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু সেটা সে রিস্ক থাকে না। যদি ভুলক্রমে কোনো অপারেটর এই পেপার কোন তিরিশের ভিতরে লাগিয়ে দেয় তাহলে কিন্তু সে সহজে ধরতে পারবে, তখন বুঝতে পারবে যে এটা তো মিক্স হয়েছে। এই জন্য পিছনে বাঁধনটা দিতে হবে autocone মেশিনের পিছনে। আর হচ্ছে এই যে চব্বিশ count এবং তিরিশ count চলছে, এখানে ম্যাগাজিন যে কোনো সাইডে একটা ম্যাগাজিন একটা ম্যাগাজিন, হ্যাঁ যে সে ম্যাগাজিন কিন্তু একটা খালি রাখতে হবে, ঠিক আছে। সেই ম্যাগাজিনের পয়েন্টগুলো একটা খালি রাখতে হবে। খালি রাখলে কী হবে যে যখন অপারেটর ভুলক্রমে যদি এই ড্রামে দিয়ে থাকে, এই ড্রামে ধরুন কপস দিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু ওখানে উপরে কিন্তু ড্রামে কোনো পেপার কোন নাই, সেক্ষেত্রে চালাতে পারবে না, মিক্স হওয়ার সম্ভাবনা কম। এই জন্য সবসময় মনে রাখতে হবে যে যদি আমরা একটা মেশিনে দুই ধরনের count চলে, তিন ধরনের count চলে, তাহলে একটা করে ড্রাম আমরা ফাঁকা রাখবো এই জয়েন্টগুলোতে। ফাঁকা রাখলে কী হবে যে আপনার মিক্সের সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে। একজন ড্রপারের কাজ হচ্ছে যে যখন ড্রপ নামবে কনভেয়ার বেল্ট থেকে সে কোন নেবে, কোন নিয়ে সেখানে সাইন করবে। সাইন করার অর্থ হচ্ছে সেখানে count লোড দেখবে, হ্যাঁ, তারপর যে কোন ডিপ কালার দেখবে, শেড দেখবে, হ্যাঁ, তারপর এন্ট্যাঙ্গেলমেন্ট দেখবে, দেখে তারপর সে ডবগুলো নিয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে করতে হবে। আর হচ্ছে যে আমি যদি packing য়ে আসি, packing য়ের যে বিষয়টা, packing য়ে কিন্তু বেশ কিছু চেকিং পয়েন্ট আছে, হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনার যে হেডসেট থেকে যে প্যাকেজগুলো নামবে, নামার পরে সেই প্যাকেজগুলো সে কি packing য়ে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর পিনটলি দিয়ে নিয়ে যাবে। পিনটলি থেকে যখন সে হাউজে কোন নামাবে তখন সে প্রতিটা কোন চেক করে নামাবে, count লোড দেখবে, কোন টিপ কালার দেখবে। দেন হচ্ছে যে যখন স্কেল করার উদ্দেশ্যে আবার সে পিনটলিতে হাউস থেকে প্যাকেজ উঠাবে তখন ওই সেমভাবে চেক করে নেবে। যখন স্কেল করবে, স্কেল করার পর যখন টেবিলে দিবে তখন কিন্তু আবার সেমভাবে দুজন যে ওখানে দুজন অথবা একজন যে কোন স্কেল করার লোক থাকে, তারা সে প্যাকার থাকে, তারা কিন্তু টেবিলে দেওয়ার সময় আবার লটকন দেখে কোন টিপ কালার দেখে টেবিলে দিবে। যারা স্টিকারম্যান থাকবে তারাও কিন্তু সেমভাবে চেক করবে, ঠিক আছে। এভাবে করলে মিক্স হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না, ঠিক আছে।
তো এ হচ্ছে আজকের টপিক। তো আশা করি বুঝতে পেরেছেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে autocone সেকশনে যে একটা বিষয় বলবো, এটা ভুলে গেছি, যে autocone সেকশনে যখন স্টিকারম্যান যখন কোনো স্টিকার লিখবে, হ্যাঁ, কিংবা সিল মারবে, যেটা হোক, স্টিকারম্যান লেখার পর কিংবা সিল মারার পর ধরুন থার্টি count আছে, হ্যাঁ, এরকম একটা পাতা থাকে, সেই পাতার ভিতরে অনেকগুলো স্টিকার থাকে। তো সেক্ষেত্রে কী কী হবে যে এগুলো সে লিখ লিখলো, লেখার পর এই যে স্টিকারের পাতাটা সেটা অফিসারের কাছে নিয়ে যাবে, অফিসার উল্টা পৃষ্ঠা সেখানে সাইন করে দিবে, ঠিক আছে, সাইন করে দিবে। সাইন করার পর তারপর এই স্টিকার ম্যান সে যে ডাউনলোড লেখা থাকলো এটা সে নিয়ে পেপার পেপারগুলোর ভিতরে লাগাবে, তার আগে না, অফিসারকে অবশ্যই চেক করে সাইন করতে হবে সেই স্টিকারের পাতা, তাহলে কিন্তু আরও চেকিং পয়েন্ট বেড়ে গেল, ঠিক আছে। যদি আমরা এইভাবে autocone সেকশনে চেকিং পয়েন্ট packing য়ে এইভাবে চেকিং পয়েন্টগুলো ঠিক রাখি তাহলে কিন্তু মিক্স হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না, ঠিক আছে। তো আমি আবার বলছি যে প্রতিটা সেকশনে পনেরো বিশ পনেরো পনেরো থেকে দশ মিনিট আগে একজন অপারেটর আসবে, আসার পরে যার যার মেশিনে সে চেক করে নেবে, মার্কিংগুলো চেক করে নেবে, ঠিক আছে, চেক করে নেবে এবং কি যাওয়ার আগে চেক করে দিয়ে যাবে। পরের শিফটে যারা আসবে তারাও সেমভাবে চেক করে নেবে, চেক করে দিয়ে যাবে। আর হচ্ছে স্টিকারম্যান যারা আছে অবশ্যই autocone স্টিকারম্যানগুলো এক ঘন্টা আগে স্টিকার লেখা শেষ করতে হবে, কারণ হচ্ছে লাস্টের দিকে সে যদি স্টিকার লিখে তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য এক ঘন্টা আগে সে তাকে নিয়ম করে দিতে হবে, এক ঘন্টা আগে স্টিকারম্যান কোনো স্টিকার লিখতে পারবে না। তারপর হচ্ছে যে এক ঘন্টার মধ্যে সে নিচে যাবে, autocone মেশিনে যেয়ে যে পেপারগুলো চেক করবে, অপারেটর তো করবে, তারাও চেক করবে, ঠিক আছে। এই বিষয়গুলো আমরা যদি খেয়াল রাখি আশা করি mixup হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। ওকে, তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।